বিশ্বনবীর একজন সাহাবী, যিনার নাম হচ্ছেন হজরতে আলকামা। হজরতে আলকামা মৃত্যু শয্যায় চলে গেছেন, কিন্তু সাহাবীটি মুখ দিয়ে কালেমা উচ্চারণ করতে পারছেন না। কথাটি সাহাবীরা বিশ্বনবীর কানে দিয়ে দিলেন যে দয়ার নবী গো, আপনার অমুক সাহাবী যিনার নাম হচ্ছে হজরতে আলকামা, তিনি যেন মৃত্যু শয্যায় চলে গেছেন, কিন্তু মুখ দিয়ে কালেমা পড়তে পারছেন না। তখন বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, আলকামার স্ত্রী বেঁচে আছেন কি? আলকামার স্ত্রী যদি বেঁচে থাকে তাহলে তাকে আমার কাছে পাঠিয়ে দাও। কথা মতো আলকামার স্ত্রীকে ডাকা হলো। আলকামার স্ত্রী আল্লাহর নবীর কাছে এসে বলছেন, দয়ার নবী গো, কি ব্যাপার বলেন, কি হয়েছে? তখন বিশ্বনবী বলছেন, ও আলকামার স্ত্রী, তোমার স্বামীর ব্যাপারে তুমি কিছু বলো, তোমার স্বামী কেমন ছিল, তোমার স্বামীর ব্যাপারে তুমি কিছু বলো। তখন আলকামার স্ত্রী বলছেন, দয়ার নবী গো, আমার স্বামী এত ভালো ছিল, নামাজ রোজা হজ যাকাত এক কথায় আল্লাহর যেগুলো আদেশ রয়েছে সেগুলো ফলো করে চলতো। আলকামার স্ত্রী বলছেন এগুলো কথা। তখন বিশ্বনবী বলছেন, তোমার স্বামী এত ভালো ছিল, আলকামার মা বাবা বেঁচে আছেন কি? আলকামার মা বাবাকে ডাকো। তখন আলকামার স্ত্রী বলছেন, দয়ার নবী গো, আলকামার বাবা মারা গেছে, কিন্তু আলকামার মা বেঁচে আছে। তখন বিশ্বনবী বললেন যে যাও আলকামার মাকে ডেকে পাঠাও। আলকামার মা আল্লাহর নবীর কাছে এসে বলছেন, দয়ার নবী বলেন। তখন বিশ্বনবী বলছেন, ও আলকামার মা, তোমার ছেলের ব্যাপারে তুমি বলো, তোমার ছেলে কেমন ছিল? তখন বিশ্বনবী বলছেন, আলকামার মা, তুমি মিথ্যা কথা বলবে না, তোমার ছেলে কেমন ছিল তুমি একটু বলো। তখন বিশ্বনবীকে আলকামার মা বলছেন, শোনো আল্লাহর নবী গো, আমার ছেলে ভালো ছিল, আমার ছেলে আল্লাহর যেগুলো আইন রয়েছে সেগুলোকে মেনে চলতো, এক কথায় যেগুলো আল্লাহর আইন, যেগুলো আদেশ দিয়েছেন সেগুলোকে মেনে চলতো। তখন বিশ্বনবী বলছেন যে তাহলে তোমার ছেলে তোমার সঙ্গে কেমন আচরণ করতো তুমি তা বলো। তখন এ কথা বলার সাথে সাথে আলকামার মা যেন কান্নায়রত হয়ে গেলেন, কাঁদতে আরম্ভ করে দিলেন। বিশ্বনবী বলছেন, ও আলকামার মা, আমি তোমাকে এটা কথা বলিনি যে তোমাকে আমি কাঁদতে বলিনি, তুমি কান্না করছো কেন? বিশ্বনবী এ কথা বলছেন যে তুমি কান্না করছো কেন? তখন আলকামার মা বলছেন, দয়ার নবী গো, আমার ছেলে আমাকে কষ্ট দেয়, তার জন্যই আমি কান্না করছি। তখন বিশ্বনবী বলছেন, কেমন ভাবে?
তখন আলকামার মা বলছেন, দয়ার নবী, আমার ছেলে যখন ছোট্ট ছিল, তখন আমার ছেলে যখন বড় হলো, আমার ছেলের আমি বিয়ে দিয়ে দিলাম। তখন তার ঘরে একটি স্ত্রী আসলো, তার স্ত্রীর কথা শুনে যেন আমাকে সে আঘাত করত। তার স্ত্রী কোনো কথা বললে সে কথাকে সত্য মিথ্যা বিচার না করে আমাকে সে আঘাত দিয়ে কথা বলতো, আমার সঙ্গে ঝিটকারি টিটকারি মেরে কথা বলতো, এই কারণে আমি যেন কান্না করছি। তখন বিশ্বনবী বলছেন, ও আলকামার মা, তোমার ছেলে এখন মৃত্যু শয্যায় চলে গেছে, তোমার ছেলে কালেমা যেন পড়তে পারছে না, তুমি তাকে ক্ষমা করে দাও। তখন আলকামার মা বলছেন, দয়ার নবী গো, আমার ছেলে আমাকে কষ্ট দিয়েছে, আমি তাকে ক্ষমা করব না, আমি তাকে ক্ষমা করব না। তখন বিশ্বনবী বলছেন, সাহাবীরা রে, যাও যাও যাও, আলকামাকে নিয়ে আসো, এখানে আগুন জ্বালাও, আমরা আলকামাকে যেন আগুনে জ্বালিয়ে দেব। এই কথা যখনই বলা, তখন বিশ্বনবীর পায়ে ধরে আলকামার মা বলছেন, দয়ার নবী গো, আমার সামনে আমার ছেলে জ্বলবে আগুনে, এটা আমি সহ্য করতে পারবো না। এ কথা যখনই বলা, বিশ্বনবী বলছেন, যাও যাও আলকামার কাছে। আলকামার মা বলছে, আমি আমার ছেলেকে যেন মাফ করে দিলাম। তখন বিশ্বনবীর সাহাবীরা আলকামার কাছে গিয়ে দেখছে, যাওয়ার পরে দেখছে বাইরে থেকে একটি আওয়াজ যেন আসছে। আলকামা বলছে জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ। এ কথা বলার সাথে সাথে আলকামা যেন মৃত্যুবরণ করলেন। আমার এটা কথা বলার কারণ, যদি কোনো মানুষ পিতামাতাকে কষ্ট দেয় দুনিয়াতে, তাহলে যেন সে মৃত্যুর সময় কালেমাটাও পড়তে পারবে না। বাপ মা বেঁচে আছে, এরপরে আপনি মাস্তানি করে ঘুরে বেড়ান, বাপের কথা শুনেন না, মায়ের কথা শুনেন না। মা কাকে বলা হয় বন্ধু ভাই? যার মা বেঁচে আছে সে জানে না, যার মা নেই তাকে গিয়ে জিজ্ঞাসা করেন মা কাকে বলা হয়, সে বলতে পারবে। সে মনে মনে ভাববে রহমতের জিনিসটা যেন বাড়ি থেকে চলে গেছে, বাপ মা কি জিনিস আমি জানতে পারছি। বাপ মা কাকে বলা হয় আপনাকে একটা উদাহরণ দেই। বিশ্বনবী বলছেন যে আল্লাহর নিকটে সবচেয়ে পছন্দনীয় আমল হচ্ছে সময় মতো সলাত আদায় করা, আর সলাত আলা ওয়াক্তিহা, সময় মতো সলাত আদায় করা। দ্বিতীয় নম্বরে বললেন যে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করা। জি, দ্বিতীয় নম্বরে হচ্ছে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। পিতামাতার কোনো কাজের খাতিরে আপনি যদি কষ্ট পেয়ে থাকেন, পিতামাতাকে ক্ষমা করে দিতে হবে, পিতামাতাকে মাফ করে দিতে হবে।
পিতামাতা যদি আপনাকে কোনো কথা বলে থাকে, পিতামাতা যদি আপনাকে বাড়ি ছেড়ে চলে যেতেও বলে, তাহলে আপনি কেন যাবেন এ কথাটাও উচ্চারণ করতে পারবেন না। তাহলে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, পিতামাতাকে সেবা করে, পিতামাতার সেবা করে আমাদেরকে জান্নাত হাসিল করতে হবে। বিশ্বনবী বলছেন যে রগিমা আনফুহু, এই কথাটি বিশ্বনবী তিনবার উচ্চারণ করলেন। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, ওই ব্যক্তিটি কে যার কথা আপনি তিনবার বলছেন যে তার নাক ধুলোয় মলিন হয়ে যাক? তখন বিশ্বনবী বললেন যে যেই ব্যক্তি বৃদ্ধ পিতামাতা পেল অথবা দুইজনের একজনকে পেল, তবুও তাদের সেবা করে জান্নাত লাভ করতে পারল না, তাদের নাক ধুলোয় মলিন হয়ে যাক। যেখানে আল্লাহর নবী বলেছেন, তাহলে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। বিশ্বনবী বলছেন, উম্মত রে, আজ যদি আমার মা বেঁচে থাকতো আর আমি যদি ফরজ সলাতে নয় নফল সলাতে দাঁড়িয়ে যেতাম, আমার মা যদি বলতো মোহাম্মদ, আমি বলতাম লাব্বাইক মা লাব্বাইক, তোমার মোহাম্মদ হাজির হয়ে গেছে। তাহলে বিশ্বনবী বলছেন, আমি যদি নামাজে দাঁড়িয়ে যেতাম নফল নামাজে, আমার মা যদি আমাকে ডাকতো মোহাম্মদ, তাহলে আমি নফল সলাৎ ছেড়ে দিয়ে আমার মাকে বলতাম লাব্বাইক মা, তোমার মোহাম্মদ হাজির হয়ে গেছে। তাহলে পিতামাতার কত মর্যাদা রয়েছে, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ কি বলছেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমার রব ফায়সালা করে দিয়েছে। কি ফায়সালা? যে তাকে ছাড়া যেন অন্য কারো ইবাদত না করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। তাহলে আল্লাহর পরে পরে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। এরপরে আল্লাহ কি বলছেন? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরুলি ওয়ালিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমার রব ফয়সালা করে দিয়েছে যে তাকে ছাড়া যেন অন্য কারো ইবাদত না করো, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। তোমরা যদি পিতামাতার ভিতরে দুইজন কিংবা একজনকে পাও, তাহলে তাদের যেন সেবা করো, তাদেরকে ধমক দিয়ে কথা বলবে না। তাদের সঙ্গে যখন তোমরা কথা বলবে তখন তাদের সঙ্গে যেন নম্র ভদ্রভাবে কথা বলবে, এমন কথা বলবে না যার দ্বারা আপনার মা বাবা আপনার কাছ থেকে কষ্ট পেয়ে থাকেন।